এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই।
এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই।
এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই।
এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই।
এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই।
এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই।
এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার ঢাকা নয়ের আসনে যোগ্য প্রার্থী কবির ভাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। হায়রে সবুজ বাগ, হায়রে সবুজ বাগ খিলগাঁও মুগদাবাসী তোমায় চাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই, দাঁড়িপাল্লায় ভোটটা দেব তাহার জুড়ি নাই। এবার।